চিলি অ্যাপে নতুন আপডেট এসেছে এবং এই আপডেট আসার পরে চিলিতে বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে এবং যারা চিলির ইউজার রয়েছে তারা কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এর প্রধান সমস্যা হলো চিলিতে এখন ভিডিও দেখে আগে যে বক্সগুলো দিত এই বক্সগুলো দিচ্ছে না। এবং এই নিয়ে আমি প্রচুর টেক্সট পেয়েছি আপনাদের থেকে যে ভাই বক্স কেন দিচ্ছে না, চিলিতে কি আপডেট আসলো, এখন কিভাবে কাজ করব, চিলি কি এখন সবকিছু বন্ধ করে দিচ্ছে। তো আজকে আর ভিডিওতে আমি আপনাদের দেখাবো চিলি কি আপডেট এনেছে এবং চিলি কিন্তু তাদের কমিউনিটিতে বারবার জানিয়ে দিচ্ছে তাদের আপডেটগুলো যদি আপনি ফলো না করেন তাহলে আপনি চিলিতে কাজ করতে পারবেন না, মানে কাজ করলেও কোনো কাজে আসবে না। তো এখন নতুন আপডেটের পরে আপনি চিলিতে কিভাবে কাজ করবেন আজকের ভিডিওতে দেখাবো। খুব ইম্পর্টেন্ট ভিডিও যারা চিলিতে কাজ করছেন কন্টিনিউ। তো মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন এবং সম্পূর্ণ ফলো করে স্টেপ বাই স্টেপ মেনে কাজ করুন, দেখবেন ঠিক আগের মতো ভাবেই কাজ হচ্ছে। ওকে, মেইন ভিডিওতে চলে যাচ্ছি।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
প্রথমত আপনি প্লে স্টোরে প্রবেশ করুন এবং চেক করুন আপনার চিলি অ্যাপ আপডেট দেওয়া হয়েছে কিনা। চিলি অ্যাপে 20শে আগস্ট একটা আপডেট এসেছে। এই আপডেটটা গ্লাস নিয়ে এসেছে এবং এই আপডেটটা যারা না দিয়েছে তাদের কিন্তু বক্স আসতেছে না। আপনারা জানেন আমাদের যে ভিডিও দেখার মধ্যে চিলি যে বক্সগুলো দেয় এই বক্সগুলো হলো গ্লাসের উপরে ডিপেন্ড করে। তো এই গ্লাস সম্পর্কিত আপডেটটা এখনও যাদের দেওয়া হয়নি তারা এখানে জাস্ট আপডেট অপশন পাবেন, এখানে ক্লিক করে আপডেট করে নেন। দেখবেন আপনাদের যদি গ্লাস সম্পর্কিত বা আপডেট না দেওয়ার ফলে বক্স না আসে, দেখবেন বক্স আসতে শুরু করেছে। তারপরও বেসিক যে প্রবলেমগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো। আমি অলরেডি ম্যানেজারের সাথে কথা বলেছি। তো এবারে আমরা কি করব, চিলিতে প্রবেশ করব আপডেট দেওয়ার পরে। এবারে আপনি উপরে একটা 3 ডট মেনু দেখতে পারবেন। কোন জায়গায় এটা আমি একটু দেখাই। প্রোফাইলে, এই যে প্রোফাইল রয়েছে না, এই প্রোফাইলে উপরের দিকে 3 ডট মেনু রয়েছে, এখানে আসবেন। এখানে আসার পরে সাপোর্ট নামের একটা অপশন পাবেন। সাপোর্ট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আপনার যে কোনো বেসিক প্রবলেম নিয়ে আপনি ম্যানেজারের সাথে টেক্সট করতে পারবেন এবং চিলিতে যে সকল নতুন আপডেট আসতেছে সব কিন্তু এখানে ম্যানেজার আপনাকে জানিয়ে দিবে। দেখেন প্রত্যেকটা আপডেট কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? কখন কি কি করতে হবে, কোন কোন আপডেট এসেছে, কোন জায়গায় কি করতে হবে, সব কিছু কিন্তু আপনাকে নতুন আপডেট আসার সাথে সাথে দেখেন 8ই আগস্ট, 15 আগস্ট, 19 আগস্ট, হ্যাঁ 25 আগস্ট, তারা কিন্তু সব কিছু এখানে জানিয়ে দিচ্ছে। আপনারা জাস্ট এইটাকে খেয়াল করবেন। যদি ইংলিশ না বুঝেন এটাকে কপি করবেন, কপি করে এরপরে আপনি চ্যাট জিপিটিকে দেন অথবা গুগল ট্রান্সলেট করে এটাকে বাংলা করে আপনি বুঝে নেবেন, ঠিক আছে? এখানে কি কি তারা বলতেছে।
এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে এখানে করবেন, তারা কিন্তু ম্যানুয়ালি আপনাদের অ্যান্সারটা করে দিবে আপনার যদি কোনো প্রবলেম থাকে। এবারে আসেন আমরা যে সকল প্রবলেম দেখতেছি সেই প্রবলেমগুলো নিয়ে একটু কথা বলি। ইদানিং সময়ে আমরা সবথেকে বেশি যে প্রবলেমটা ফেস করতেছি এটা হলো আমরা ভিডিও দেখলে এখন গ্লাস আসে না। গ্লাস না আসার এখন তিনটে কারণ রয়েছে। এই তিনটে কারণের যে কোনো একটা কারণ থাকলেই আপনি আর গ্লাস পাবেন না এখন। প্রথমত, চিলি কিন্তু এই আপডেটের আগের আপডেটে বলেছিল আপনারা যদি শুধুমাত্র এখন আগের মতো ভিডিও দেখেন তাহলে কিন্তু গ্লাস আসবে না। এখন আপনাকে কি করতে হবে? এখন ভিডিও দেখার পাশাপাশি ভিডিওতে লাইক করতে হবে। এটা কিন্তু তারা মাস্ট করতে বলেছে যে ভিডিও দেখার পাশাপাশি আপনাদের ভিডিওতে লাইক করতে হবে। এবং সেকেন্ড কথা হলো, আপনারা কিন্তু এখানে একটা গ্লাস না নিলে বক্স পাবেন না, কিন্তু গ্লাস নিলে কিন্তু একটা জিনিস আসে, সেটা হলো কি জানেন? গ্লাস নিলে এখানে কিন্তু একটা মিনিট আসে। এই যে দেখেন, অ্যাভেলেবেল মিনিট টুডে 25 মিনিট। আপনি যদি একটু খেয়াল করেন, আমি মার্কেট অপশনের মধ্যে গেলাম অ্যান্ড এখানে দেখেন একটা গ্লাস রয়েছে, এই গ্লাসটার মধ্যে প্রবেশ করি, প্রত্যেকটা গ্লাসে এক একটা আলাদা আলাদা মিনিট রয়েছে। এই গ্লাসে দেখেন পার ডে আপনাকে 25 মিনিট করে দেয়া হবে। এখন এই 25 মিনিট যদি আপনি আপনার কোনো ভিডিওর উপরে না নেন, অর্থাৎ আপনি যদি কোনো ভিডিও না ছাড়েন, তাহলে এই অপশনটা ফিল আপ হবে না। এই যে দেখেন, এই অপশনটা কিন্তু তাহলে পূর্ণ হবে না। এই টাইমটা ফিল আপ করতে হবে এবং এই টাইমটা ফিল আপ করার জন্য আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এখানে ভিডিও আপলোড করার ক্ষেত্রেও কিন্তু চিলি কিছু কন্ডিশন দিয়েছে। আপনি এখন এখানে কপিরাইট ভিডিও আপলোড করতে পারবেন না। যদি আপনি কপিরাইট ভিডিও আপলোড করেন, আগের মতো অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে না, বাট বক্স দেওয়া কিন্তু চিলি বন্ধ করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি সব নিজস্ব ভিডিও আপলোড করবেন, কোনো কপিরাইট ভিডিও এখানে আপলোড করবেন না। এবং এখানে ভিডিও আপলোড করার পরে আপনি যদি এখানে গ্লাস না নিয়ে থাকেন তাহলে তো বক্স পাবেন না। আর যদি গ্লাস নিয়ে থাকেন তাহলে গ্লাসের মধ্যে দেখবেন এখানে কিছু অপশন রয়েছে। নিচের দিকে তাকালেই দেখবেন এখানে 25 মিনিট পার ডে, এক একটা গ্লাসে এক এক রকমের অপশন রয়েছে। যদি এটাই যান দেখেন, এটা 25 মিনিট পার ডে। আমি যদি আরেকটা দেখি, এটা দেখি, এটাই দেখেন, এটা হলো আপনার 30 মিনিট পার ডে। এখন আপনার গ্লাসের উপরে ডিপেন্ড করে আপনাকে কত মিনিট প্রতিদিন দিবে এবং আপনাকে এই মিনিটগুলো কিন্তু ফিল আপ করার অপশন দিতে হবে, অর্থাৎ আপনাকে ভিডিও আপলোড করতেই হবে। এবং চিলি এই লাস্ট যে আপডেট এনেছে, এই আপডেটে আরেকটা কথা তারা বলেছে, তারা হলো এই যে আমরা যে ভিডিওগুলো আপলোড করি না, এই ভিডিওগুলোর উপরে কিন্তু এখন তারা একটা টোকেন দিচ্ছে। আমরা অনেকেই প্রশ্ন করি যে চিলিতে ভাই ভিডিও আপলোড করলে কি পাচ্ছি? চিলিতে ভিডিও আপলোড করলে তো কিছু পাচ্ছি না, বাট চিলিতে ভিডিও আপলোড করলে এখন একটা টোকেন দিচ্ছে, ইজি টোকেনটা। এটা আগেও দিত, বাট আপনারা জানতেন না। এখন ভিডিও আপলোড করার ক্ষেত্রে ভিডিওতে আপলোড করলে ভিডিওতে লাইকস, ফটোসের উপরে ডিপেন্ড করে এই টোকেনটা দিচ্ছে। এটাকে বলে ইজি টোকেন। এই টোকেনটা কিন্তু কনভার্টেবল হয়ে যাচ্ছে এই আগামী মাস বা 2 মাস পরের 2 মাসের মধ্যেই। অর্থাৎ আপনি এই ইজি টোকেনকে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? কনভার্ট করে পরবর্তীতে আপনি এটা নিয়ে নিতে পারবেন।
এবং পরবর্তী থেকে কিন্তু এই টোকেনটাই দেওয়া হবে সব ক্ষেত্রে। আর এই টোকেনটাই আপনারা কিন্তু পরে কনভার্ট করতে পারবেন এবং তারপরে আপনি আপনার হাতে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে? তো এই ছিল হলো মোটামুটিভাবে চিলির যে লাস্ট আপডেটগুলো এসেছে সেই আপডেটগুলো। এবং লাস্ট একটা কথা বলতে চাই, আপনারা যদি গ্লাস না নিয়ে থাকেন অথবা গ্লাস যদি এক সময় গ্লাসের টাইম যদি ১ মাসের বেশি হয়ে যায়, তাহলে কিন্তু ওই গ্লাস আর কাজ করবে না। এখানে কাজ করতে হলে বক্স পেতে হলে এখন গ্লাস নিতে হবে মার্কেট অপশন থেকে, এবং হলো গ্লাসের টাইম যদি ১ মাসের বেশি হয়ে যায় তাহলে আপনাকে নতুন গ্লাস নিতে হবে। ঠিক আছে? ওই গ্লাস কিন্তু আর কাজ করবে না। তো এই বিষয়গুলো সব দিকে খেয়াল রেখে চিলি অ্যাপটা আপডেট করে, হ্যাঁ, এরপরে আপনারা এখানে কিন্তু এখন কাজটা কন্টিনিউ করতে পারেন। দেখবেন তাহলে আগের মতো করে বক্স আসতেছে। এবং লাস্ট কথা হলো, ভিডিও দেখলেই হবে না, ভিডিওতে কিন্তু এখন লাইক করতে হবে। যে ভিডিও দেখবেন সেই ভিডিওতে কিন্তু এখন লাইক করতে হবে। লাইক না করলে কিন্তু চিলি এখন বক্স দিবে না। এবং বক্স দেওয়ার তো আরও কিছু কন্ডিশনের কথা বললাম, যেমন গ্লাসের টাইম থাকতে হবে, ভিডিওতে যে প্রতিদিন পার ডে একটা মিনিটস দিচ্ছে, ওই মিনিটসগুলো ফিল আপ করতে হবে। হ্যাঁ, এই অপশনগুলো, এবং অবশ্যই কপিরাইট ফ্রি হতে হবে। এবং এই কপিরাইট ফ্রির কথা কিন্তু আমি আপনাদের না জেনে বলিনি। এখানে কিন্তু আমি সার্চ করে চিলির যত আপডেট আছে সব আপডেট দেখে চ্যাট জিপিটির সাথে কথা বলে এরপরে জানিয়েছি। তো এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই কপিরাইট ফ্রি থাকতে হবে, একদম কপিরাইট ফ্রি থাকতে হবে। কপিরাইট থাকলে আপনারা সেখান থেকে কিন্তু ব্যান না করলেও এখন কিন্তু বক্স দেওয়া বন্ধ করে দিচ্ছে। ঠিক আছে? যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এবং যে কথাটা লাস্ট বললাম যে ভিডিও আপলোডের জন্য কি দিচ্ছি, ভিডিও আপলোডের জন্য দিচ্ছি হলো ইজি টোকেন, এবং এই ইজি টোকেনটা খুব শীঘ্রই আপনারা কিন্তু কনভার্ট করতে পারবেন। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।